Hi, this is Abir Raihan Yash. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং অনেকেই টেনশনে আছেন যে আমাদের নলস্তা কবে বের হবে। ডিসেম্বরে যারা আবেদন করেছেন ডোমেস্টিক এবং এগ্রিকালচার এবং স্পন্সরে যারা আবেদন করেছেন ডিসেম্বরে 2 তারিখ, 4 তারিখ, 12 তারিখ যারা আবেদন করেছেন, অনেকেই ভাবতেছেন, অনেকেই চিন্তাভাবনা করতেছেন আমাদের কবে থেকে নলস্তা বের হবে। অনেকেই শুনতেছেন যে ডিসেম্বরের 2 তারিখে যারা আবেদন করেছে তাদের জানুয়ারির 2 তারিখ থেকে নলস্তা বের হয়ে যাবে। জানুয়ারি 2 তারিখ থেকে, জানুয়ারি 5 তারিখ থেকে এই নলস্তা বের হচ্ছে, অনেক নলস্তা বের হচ্ছে। এই কাতানিয়া, তারপরে রোম শহর, ভ্যানিস, অনেকেই নলস্তা বের হচ্ছে। আপনাদের এই ধরনের কথা অনেকেই বলতেছে নলস্তা বের হচ্ছে, কিন্তু ভাই এখনও যারা ডিসেম্বরে আবেদন করেছেন এখনও নলস্তা বের হয়নি। যারা 27শে মার্চে আবেদন করেছেন, যে কয়টা এড়ে গিয়েছিল সেই কয়টা নলস্তা এই জানুয়ারিতে বের হচ্ছে, সেই কয়টা নলস্তা এই জানুয়ারিতে বের হচ্ছে। অনেকেই নলস্তা পাচ্ছে যারা 27শে মার্চে আবেদন করেছিল, যারা 27শে মার্চে আবেদন করেছিল বেশিরভাগই নলস্তা বের হয়ে গেছে। কিছু কিছু নলস্তা ওঠে নাই, একটু সমস্যার কারণে ওঠে নাই, তো সেই নলস্তাগুলো এখন উঠতেছে। আমার কাছে একটা ভাই নলস্তা পাঠাইছে, ডিসেম্বরে আবেদন করছে স্পন্সর। আরে ভাই, ডিসেম্বরের যে স্পন্সরে আবেদন করেছে এখনো পর্যন্ত নলস্তা বেরিয়ে হয় নাই, আর এইদিকে তার হাতে নলস্তা চলে আসছে। মানে বুঝছেন বিষয়টা? 27শে মার্চে আমি অনেকেই সাবধান করেছিলাম, ভাই টাকা পয়সা যখন লেনদেন করবেন খুব সাবধানে লেনদেন করবেন, কারণ আমার বাংলাদেশের ভাইদের টাকা পয়সা অনেক কষ্টের টাকা পয়সা। আপনারা যখন লেনদেন করবেন খুব সাবধানে লেনদেন করবেন, আগে থেকে টাকা পয়সা লেনদেন করবেন না। অনেক অনেক ভাই ধরা খাইছে, এই বাংলাদেশের অনেক ভাই ধরা খাইছে, টাকা দিছে, টাকা দেওয়ার পর তার কারণ কাজ করে নাই। অনেক কান্নাকাটি করতেছে, ভাই আমি কি করে পাবো টাকা, আমি 10 লাখ টাকা দিয়ে ফেলেছি, এখন পর্যন্ত দালাল ফোন ধরছে না, আমাকে ভুয়া ভুয়া নলস্তা দিয়েছে, আমি এম্বাসিতে জমা দিয়েছি, আমার এখন পর্যন্ত পাসপোর্ট, এখন পর্যন্ত ভিসা হয় নাই, এখন আমি কি করবো ভাই, এখন তো তাকে আমি পাচ্ছি না, সে তো বিদেশে আছে। অনেকেই হতাশ হয়ে পড়েছেন এবং অনেকেই কান্নাকাটি করেছে আমার কাছে। আমি আপনাদের বারবার বলেছি, আপনারা যখন আবেদন করবেন তখন খুব সাবধানে আবেদন করবেন এবং আপনি ডিটেলস আপনি সব কিছু যাচাই বাছাই করে নেবেন, আগে পরে লোক নিয়ে গেছে কিনা, আপনাকে নিয়ে যেতে পারবে কিনা। আপনারা ঠিকঠাক কথাবার্তা বলে তারপরে আপনারা এই করবেন, লেনদেন করবেন। ইউটিউবে ঢুকলেই এ বলছে নলস্তা বের হয়েছে, ও বলছে নলস্তা বের হয়েছে, ডিসেম্বরে যারা আবেদন করেছে তাদের নলস্তা বের হচ্ছে, কত কথা। ভাই, আমি যে কয়টা ভিডিও দিয়েছি আপনাদের অনেক উপকারে লেগেছে। আমি চাই আমি বাংলাদেশে ভাইদের অনেক উপকার করি। আমার কাজের সাইডে অনেক চাপ ছিল, আমার প্রেশার ছিল, আমার শরীর অসুস্থ ছিল, এই কারণে আমি আপনাদের ভিডিও দিতে পারি নাই। আমাকে অনেকেই, আমার যারা ভিডিও দেখেন আমাকে অনেকেই কমেন্ট করছে, অনেকে মেল করছে যে আবির ভাই আপনি কেন ভিডিও দেন না, এক মাস হয়ে গেল আপনি কেন ভিডিও দেন না। তো ইনশাল্লাহ এবার আমি আপনাদের আপডেট জানাবো, ইনশাল্লাহ আমি আপনাদের আপডেট জানাবো। তো একটা কথা হলো, অনেকেই বলছে যে ডিসেম্বরে নলস্তা বের হয়েছে। তো যেই কটা মানে ভাইয়ের নলস্তা, প্রায় দুটা ভাইয়ের নলস্তা আমাকে দিয়েছে, তো দুটা ভাইয়ের নলস্তাই ফেক, নলস্তা রিয়েল না। কারণ ডিসেম্বরে যারা আবেদন করেছে, তাদের এখনও পর্যন্ত নলস্তা বের হয় নাই, কেবল মালিকের কাছে মেল গেছে। সেই মেলের পেপুত্রাতে যে মেল গেছে, মালিকের প্রত্যেকটা মালিকের কাছে মেল গেছে, যাদের সঠিক নিয়মে আবেদন করেছে, যারা সঠিক নিয়মে আবেদন করেছে তাদের আলেজ্য এবং সব ডকুমেন্ট তার জমা দিতে বলছে, মেল করতে বলছে। মেল করলে আপনার নলস্তা ওকে হয়ে যাবে। এখন যাচাই বাছাই চলতেছে। এখন আরেকটা ভাই আমাকে কমেন্ট করছে, ভাই কত মিনিট পর্যন্ত নলস্তা চেক করছে, মানে রিসিভ চেক করছে, কত মিনিট পর্যন্ত রিসিভ চেক করছে। ভাই মোটামুটি স্পন্সর এগ্রিকালচার এবং ডোমেস্টিকের 14 মিনিট, 14 মিনিট 15 মিনিট তাদের যাচাই বাছাই চলতেছে। যারা 14 মিনিট 15 মিনিট পর্যন্ত আবেদন করেছেন তাদের যাচাই বাছাই চলতেছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন, যারা 2 মিনিটে আবেদন করেছেন, যারা 3 মিনিটে আবেদন করেছেন, যারা 5 মিনিটে, যারা 10 মিনিটে আবেদন করেছেন, তারা তো হতাশ হয়ে পড়েছেন, আমার আবেদন হয়েছে 10 মিনিটে, আমার নলস্তা উঠবে না। ঠিক আছে, যারা মনে করছেন যে আমার 15 মিনিটে বা মানে 9 মিনিটে আবেদন হয়েছে, আমাদের নলস্তা উঠবে না, অনেক সময় লেগে যাবে। না ভাই, এবার কাজগুলা খুব দ্রুত হচ্ছে, কারণ ফেব্রুয়ারিতে আবার ডেট পড়েছে, সেই কারণে নলস্তাগুলা জানুয়ারিতে নলস্তা আপনার 70% নলস্তা বের হয়ে যাবে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের দিক পর্যন্ত। জানুয়ারির, এবার জানুয়ারির যে আজকে চলছে 8 তারিখ, 8 তারিখ, আজকে থেকে নলস্তা যদি না ওঠে ইনশাআল্লাহ 10 তারিখ থেকে আপনারা নলস্তা পেয়ে যাবেন। এবং 33টা দেশ থেকে যে আবেদন করেছে 33টা দেশের মানুষ নলস্তা পেয়ে যাবে ইনশাআল্লাহ। মানে বাংলাদেশি ভাইদের জন্য বিশাল বড় একটা খুশির খবর যে ডিসেম্বরে যারা আবেদন করেছেন তাদের নলস্তা পেয়ে যাবেন, খুব তাড়াতাড়ি নলস্তা পেয়ে যাবেন, কারণ সুন্দরভাবে যাচাই বাছাই চলতেছে। আর আপনারা যে অনেকেই মনে করেছিলেন, আমি যে কথাটা বললাম যে 9 মিনিটে আবেদন করেছেন আপনার টেনশনে পড়ে গেছেন, এ বন্ধু আপনাকে বলতেছে, ও বন্ধু আপনাকে বলতেছে যে 9 মিনিটে আবেদন হয়ে গেছে, 10 মিনিটে আবেদন হয়ে গেছে, তোর নলস্তা আর উঠবে না। এটা ভাই সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ 14-15 মিনিট পর্যন্ত নলস্তা, 14-15 মিনিট পর্যন্ত এবং আপনার রিসিভ চেক হয়ে গেছে, 14-15 মিনিট পর্যন্ত রিসিভ চেক হয়ে গেছে। তো আপনারা নিশ্চিত থাকেন আপনাদের নলস্তা বের হবে। যদি মালিকের সমস্ত ডকুমেন্ট, মালিকের সমস্ত ডকুমেন্ট যদি ঠিকঠাক থাকে তাহলে আপনাদের ইনশাআল্লাহ নলস্তা বের হয়ে যাবে। আর ভিএফএস গ্লোবালে আপনারা মালিকের অনেক কিছু দিয়ে আপনাদের জমা দিতে হবে নলস্তা, এবং নলস্তার পাশাপাশি মালিকের দুধ সার্টিফিকেট, আলের্জো, ঠিক আছে, রিদিত্য, মালিক অনেক কিছু দিয়েই আপনাদের সাবমিট করতে হবে। অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাদের সাবমিট করতে হবে। শুধু শুধু আগে যে আপনারা শুধু নলস্তার পাসপোর্ট জমা দিয়েছেন আপনাদের ভিসা হয়ে গেছে, কিন্তু এখন আর সেরকম নাই, কারণ ভুয়া নলস্তা প্রচুর জমা হয়েছে, ভুয়া নলস্তা প্রচুর জমা হয়েছে। এই কারণে আপনাদের এগুলো মালিকের ডকুমেন্টগুলো লাগতেছে। তো আপনাদের জন্যই তো ভালো, মালিকের ডকুমেন্টগুলো জমা দিলে আপনার যাচাই বাছাই হয়ে গেলে আপনাদের নলস্তা বের হয়ে যাবে। আপনারা কেউ টেনশন করবে না, যারা ডিসেম্বরে আবেদন করেছেন তাদের নলস্তা 10 তারিখ থেকে শুরু হবে ইনশাআল্লাহ। অনেক বাংলাদেশি ভাইরা নলস্তা পেয়ে যাবেন।